আগামী পয়লা জুলাই বত্রিশ হাজার প্রাথমিকের পরবর্তী শুনানি হতে চলেছে, কিন্তু গতকাল শুনানিতে কি বলা হলো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি যুক্তি তুললেন শিক্ষকদের পক্ষ থেকে, এই প্রসঙ্গটি আজকে আলোচনা করব। এর পাশাপাশি বত্রিশ হাজার চাকরিও কি বাতিল হতে পারে, সম্ভাবনা ঠিক কতটা আছে, সেই প্রসঙ্গটিও আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যে প্রসঙ্গটি উঠেছিল যে ডিএলএড এর সমস্যা, প্রাথমিক মানেই ডিএলএড ম্যান্ডেটারি। এই রুলসটা কবে থেকে আসে? দু হাজার দশে এনসিএটি যখন এটা করে দেয় যে এই রুলস মেনটেন করতেই হবে, প্রাথমিক মানেই প্রাইমারি মানেই ডিএলএড ম্যান্ডেটারি। সেই জায়গা থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে হ্যাঁ, খুবই তো ভালো, ডিএলএড তো আমরা করিয়েছি, দু হাজার চোদ্দোয় পরীক্ষা হয়েছে, দু হাজার ষোলোতে নিয়োগ হয়েছে, তারপর সতেরো আঠেরো আমরা তো ডিএলএড করিয়েছি, তাহলে সমস্যা কোথায়? সমস্যা খুবই আছে। কোথায় কোথায় আছে? যেরকম আমরা দেখেছিলাম দু হাজার বারো সাল থেকেই প্রায় নানান জায়গায় পাড়ায় পাড়ায় অলিতে গলিতে বিএড কলেজ গজিয়ে উঠেছিল, হয়েছিল কিনা আপনিও জানেন সেটা। এবং সেটা কেন হয়েছিল? এই যে রুলস আসার পরে যে ম্যান্ডেটারি, ডিএলএড ম্যান্ডেটারি, এটার জন্যই কিন্তু এরকম ডিএলএড কলেজগুলো তৈরি হয়েছিল। এবার কারা তৈরি করেছিল, কিভাবে তৈরি হয়েছিল, সেগুলো তো সবাই আপনারা জানেন, এ প্রসঙ্গে তো বেশি বাক্য ব্যয় লাগবেই না। কিন্তু বিষয় হচ্ছে যে সমস্যা এক জায়গায়, যেরকম আমরা দেখেছিলাম যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায় দিয়েছিলেন এই বত্রিশ হাজার বাতিলকে কেন্দ্র করে, তিনি যে রায় দিয়েছেন সেখানে বলছেন যে ফেক আনঅর্গানাইজড যে সমস্ত ইনস্টিটিউশন সেখান থেকে ডিএলএড ডিগ্রি অনেক করানো হয়েছে, মানে অনেকাংশেই এরকম ফেক সার্টিফিকেট ডিএলএড এর সেটা দিয়েও কি করানো হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট করানো হচ্ছে। তো এই জায়গা থেকে সমস্যা তৈরি হয়েছে, অর্থাৎ ভুয়ো ভুয়ো সার্টিফিকেট এবং যেই সংস্থাটারও নির্দিষ্ট কোনো ভিত্তি নেই, সেরকম ভুল ভুয়ো সংস্থা থেকে ডিএলএড ডিগ্রি দেওয়া হয়েছে এবং তার সেটা দিয়েই আবার নিয়োগ করা হয়েছে, এই ভিত্তিতেও মামলা হয়েছিল এবং এই পয়েন্টটিও সেখানে বলা আছে। কিন্তু শুধু কি এটা, তার পাশাপাশি যেরকম আমি গতকালই আপনাদের বলেছি যে যেরকম অ্যাপটিটিউড টেস্ট, তার পাশাপাশি প্যানেল না প্রকাশ করা, এই সবগুলোই কিন্তু ইস্যু। তার থেকেও বড় ইস্যু কি সেটাতেও আসবো, যে কোন জায়গায় আবার আটকাবে এই বত্রিশ হাজার প্রাথমিকের এই মামলা, কেন এটা আবার বাতিল হতে পারে, সম্ভাবনা প্রবল কেন? তার আগে এই কথাটা বলে দিই। দেখুন, অ্যাপটিটিউড টেস্ট আর ইন্টারভিউ এক জিনিস নয়, কিন্তু এই জায়গা থেকেই যেরকম আমি গতকালই বলেছিলাম যে এখানে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট তো আমরা করিয়েছিলাম, একই সময় একই সাথে ইন্টারভিউয়ের সময় একই প্রার্থীকে করিয়েছিলাম, কিন্তু অ্যাপটিটিউড টেস্টের বদলে ইন্টারভিউ নেওয়া সেটা যেমন পুরোপুরি আলাদা বিষয়, আবার ইন্টারভিউ এর সঙ্গে সঙ্গে অ্যাপটিটিউড টেস্ট, এই দুটোর মধ্যে বৃহৎ একটা পার্থক্য আছে, কারণ অ্যাপটিটিউড টেস্ট কিন্তু ইন্টারভিউ নয়। সুতরাং এইখানেও একটা জটিল সমস্যা তৈরি হয়েছে। এবার আসি প্যানেলের বিষয় নিয়ে। প্যানেল দু হাজার যে পরীক্ষা হয়েছিল প্রাথমিকের, সেই প্যানেল নিয়ে কি সমস্যা, প্যানেল প্রকাশিত হয়নি এইটা বলেও তখন হাইকোর্ট কি করেছিল, যেরকম প্রাইমারি এডুকেশন বোর্ডকে লিস্ট প্রকাশ করার কথা বলেছিল, কিন্তু সেক্ষেত্রেও আমরা দেখলাম যে অ্যাডভোকেট জেনারেল বলছেন যে আমরা তো প্যানেল প্রকাশ করেছিলাম, কিন্তু জেলাভিত্তিক মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল। এবার জেলাভিত্তিক মেরিট লিস্ট প্রকাশিত হওয়াটা কি প্যানেল? এটা কি প্যানেল? তো এখানেও একটা বড় সমস্যা তৈরি হয়ে আছে। কিন্তু এই সব কিছু আমি বাদ দিই, ঠিক আছে, এর থেকেও বাঁচা যাবে। সর্ষের ভিতরে ভূতটা অন্য জায়গায়, সেটা কোথায়? সেগ্রিগেশন। আবার এই একই জায়গায় ফিরে আসতে হচ্ছে কেন? ঠিক ছাব্বিশ হাজারের মতো গল্প আবার এখানে আমরা দেখতে পাচ্ছি। কেন জানেন? তার কারণ হচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই কালকে বলেছেন যে যদি কোনো দুর্নীতি হয়, যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে সেখানে, বা কেউ যদি ঘুষ খায়, সেটা তো আমার মক্কেল বা আমার ক্লায়েন্ট করেনি। আমার ক্লায়েন্ট দশ বছর ধরে চাকরি করছে, তার তো কোনো নাম নেই সিবিআই চার্জশিটেও, তাহলে তার চাকরি যাবে কেন? তাহলে তার চাকরি যাবে কেন? ঘুষ খেলে বোর্ড খেয়েছে, পর্ষদ খেয়েছে, আমার ক্লায়েন্ট এখানে কি করবে? সে তো নিরাপরাধ, তার তো নামও নেই। সুতরাং আবার ওই রাজ্য সরকারের দিকেই কিন্তু আঙুলটা যাচ্ছে, আবার ওই একই দিকে আঙুল যাচ্ছে। এবং রাজ্য সরকার বারে বারেই একটা বিষয় আমরা দেখেছি, যদি প্যানেলের কথাও এখন আসে তাহলেও কিন্তু সেখানেও কোনো ট্রান্সপারেন্সি নেই। তার কারণ ওই একটা বেসরকারি সংস্থা, আবার ওএমআর, আবার নম্বর, সেই ভিত্তিতে আবার যোগ্য অযোগ্য, টেন্টেড আনটেন্টেড তখন আবার বার করতে হচ্ছে। কিন্তু সেটা কি সম্ভব? এবার এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ঠিক আছে, তাহলে আমার মক্কেল কেন এখানে এটার জন্য সাফার করবেন, তিনি তো নিরপরাধ। সুতরাং সেই রাজ্য সরকারকেই আঙুল তোলা হচ্ছে, রাজ্য সরকারকেই আবার সমস্ত দায়ভার নিতে হবে। এইবারে ঘটনা হচ্ছে আরো কিছু প্রসঙ্গ উঠে এসেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী, কিন্তু সবটা আমি আলোচনা করছি না, আমি মেন মেন পয়েন্টগুলো বলছি। সুতরাং এখানেও এসে দাঁড়াবে সেগ্রিগেশন, অর্থাৎ পৃথকীকরণ। তাহলে যখন এই প্রসঙ্গ উঠে যায় যে আমার তো নাম নেই, আমার জন্য আমার কেন চাকরি যাবে, তখনই তাহলে যাদের নাম আছে তাদের চাকরি যাবে, যারা দুর্নীতি করেছে তাদের চাকরি যাবে, যারা অযোগ্য তাদের চাকরি যাবে। কিন্তু তার আগে যোগ্য অযোগ্যের লিস্টটা তো দিন। এই জায়গাতে এসেই আবার আটকাবে, আবার এই সমস্যা দেখা দেবে। এবার আপনারা বলতে পারেন যে বত্রিশ হাজারের এই মামলা তো চাকরি বাতিল মামলা নয়, ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও কিন্তু চাকরি বাতিল মামলা ছিল না, ছিল যোগ্য অযোগ্য সেগ্রিগেশন। সেটাই এখনো চলছে, এখনো এই আন্দোলনই চলছে। যারা যোগ্য তারা বলছে আমরা যোগ্য, আমাদের চাকরি থেকে কেন বিতাড়িত করা হবে। কিন্তু এই জায়গাতেই প্রশ্ন, যোগ্য কারা, যোগ্য অযোগ্য এই তালিকা তো রাজ্য সরকার দিচ্ছেন না। যদি এক্ষেত্রে সেটা প্রমাণিত না হয় তাহলে আবার একই রকম ভাবে বত্রিশ হাজার কিন্তু বিপদের মুখেই আছে, রাজ্য সরকারও বিপদের মুখেই আছে একইভাবে। সুতরাং এরপরে যদি দেখি যে যোগ্য অযোগ্য লিস্ট ঠিকঠাক ভাবে না আসে তাহলে বত্রিশ হাজারটাও যাবে।
এবার একটা বিষয় আছে যে আবার যদি হাইকোর্ট এই মামলাতে রায় দেয়, তাহলে তো সুপ্রিম কোর্ট আছে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে, আবার হাইকোর্টকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যাবে, যেটা সচরাচর হয়ে থাকে, তাই করবে রাজ্য সরকার। এবং সেখানে গিয়ে আমরা দেখব কেসটা অনেক দিন ঝুলে থাকবে, অনেক দিন ঝুলে থাকবে, তারপরে আবার ওই একই সমস্যা দেখা দেবে যেটা ছাব্বিশ হাজারের ক্ষেত্রেও হয়েছে। সুতরাং সম্ভাবনা কিন্তু প্রবল আছে। কারণগুলো আমি বললাম, আরো বিস্তারিত আমি পরবর্তী ভিডিওগুলোতে বলবো আপনাদের, পয়েন্টগুলো দেখিয়ে দেখিয়ে, একেবারে চার্জশিট দেখিয়ে দেখিয়ে আমি বলবো যে কোথায় কি সমস্যা হয়ে আছে। কিন্তু বেসিক যে ব্যাপারগুলো, এই জায়গা থেকে যে সমস্যা তৈরি হতে পারে, ঠিক এই গ্রাউন্ডেই যে ঘটনা ঘটে আছে সেগুলো কিন্তু আমি বলে দিলাম আপনাদের। তো এই এই সমস্যা আসল সমস্যা। এবার আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখুন যে আপনি কি ভাবছেন, আপনার কি অভিমত, আপনার কি মতামত, সেগুলো আমাকে লিখে জানান। ওকে, তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।